Hello guys, sk.sujon gamer পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো গাইস, আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটি মেক করছি। সো গাইস, কথাটি আসলে সত্য যে বাংলাদেশের 25 তারিখে কিন্তু ফ্রি ফায়ার আইডি সকলের ব্যান্ড। আসলে এটা কি কারণ হচ্ছে এবং কেন হচ্ছে, সো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। So guys, Bangladesh free fire community হতে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্লেয়ারদের বিনা দোষে আইডি ব্যান্ড ও ইন্ডিয়া সার্ভারে গেরিনা অতিরিক্ত ডায়মন্ড টপ আপ দাম অতিরিক্ত বেশি নিচ্ছে এবং বান্ডিল গান স্কিন বিক্রি করে অতিরিক্ত দামে, অথচ অন্য সার্ভারে ফ্রি। এজন্য আগামী 25শে জুলাই 2020 এই বাংলাদেশের সব প্লেয়ার যাতে একদিন এক রাত গেম না খেলে গেরিনাকে সব প্লেয়ার বয়কট করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো গাইস, আপনারা ভিডিওটা পুরা দেখতে থাকুন, ভিডিওতে আরও অনেক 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 গোপন কথা আছে। সো এতে গেরিনা লস হবে 3 কোটি টাকারও বেশি। তখন ইন্ডিয়া সার্ভার কেঁপে উঠবে, বাংলাদেশ নামের বয়কট মাথায় আসবে। তাছাড়া গেরিনা বাংলাদেশকে ঠকাচ্ছে, আজ পর্যন্ত কোনো বাংলাদেশের সার্ভার কিন্তু দেয়নি। সো গাইস, আপনারা হয়তো জানেন যে আজ পর্যন্ত কোনো কিন্তু বাংলাদেশের সার্ভার দেয়নি। কাজেই আসুন বাংলাদেশকে পৃথিবীর বুকে প্রমোট করি। একদিন এক রাত গেম না খেলে কিছু কমবে না। দেশ ও দেশের প্লেয়ার ভাইদের সুবিধার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো গাইস, আপনারা কিন্তু অবভিয়াসলি বুঝে ফেলেছেন যে কী জন্য তারা হলে গেমটি ব্যান্ড করা হচ্ছে। আসলে বাংলাদেশের সার্ভারে বাংলাদেশে একটা সার্ভার করার জন্য গেমটি আসলে ব্যান্ড করা হচ্ছে। আশা করি ফ্রি ফায়ার বাংলাদেশের কমিউনিটির পাশে সকলে থাকবে। সো গাইস, কিন্তু সামনে 25 তারিখে আমাদের ফ্রি ফায়ার কিন্তু সকাল 4টা হতে 26 তারিখ রাত 4টা পর্যন্ত অবভিয়াসলি বন্ধ থাকবে। সো কেউ গেমটি খেলতে পারবেন না। তো আগে থেকে আমি জানিয়ে দিলাম, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আপনাদের সাথে একটাই আমার অনুরোধ যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তার কারণ আপনারা সকলকে ভিডিওটা দেখার জন্য সাহায্য করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, সব ভালো থাকবেন।